নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে তোমরা naina devi nainital এর naina devi temple সম্পর্কে জানতে পারবে। nainital ভারতের uttarakhand এর এক অপরূপ সৌন্দর্যের শহর। পাহাড় আর হ্রদের এই শহরে রয়েছে এক অনন্য দেবীর আশীর্বাদ, naina devi মন্দির। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নিয়ে যাব naina devi মন্দিরের নয়না দেবীর মন্দিরের ইতিহাস, ধর্মীয় গুরুত্ব এবং এর সঙ্গে জড়িত কিছু মজার তথ্যের সন্ধান পাবে এই ভিডিও থেকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটি দেখতে থাকো, তাহলেই সব জানতে পারবে। আর এই আমরা এই শিলা হোটেলে উঠেছি nainital এর। এই মল রোডের পাশ দিয়ে সোজা হেঁটে তোমরা এই নয়না দেবীর মন্দির যেতে পারো। যারা হাঁটতে পারবে না তারা এখান থেকে অটো বা ট্যাক্সি করেও যেতে পারো নয়না দেবীর মন্দির। তবে আমাদের শিলা হোটেল থেকে অটো স্ট্যান্ডটা বেশ দূর, অনেকটাই হাঁটা, সেই জন্য তোমরা শিলা হোটেল থেকে নেমে বাইরেই অনেক ট্যাক্সি দাঁড়িয়ে থাকে, এই ট্যাক্সি করে চলে যেতে পারো। পার হেড চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নেয়। দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মা নয়না দেবীর মন্দিরে। এই নয়না দেবী মন্দিরটি একটি প্রাচীন হিন্দু তীর্থস্থান। কথিত আছে এই মন্দিরের ইতিহাস মহাভারতের যুগের সাথে জড়িত। পুরাণ অনুযায়ী এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। এখানে মা পার্বতীর বাম চোখ পড়েছিল, যার ফলে স্থানটির নাম হয় nainital, যা সংস্কৃতের অর্থ হল নয়ন বা চোখ। এই মন্দিরটি খুবই সুন্দর এবং খুব সুশৃঙ্খলভাবে নির্মিত। প্রধান দেবীর বিগ্রহের সঙ্গে এখানে গণেশ ও কালী দেবীর মূর্তিও রয়েছে। মন্দির চত্বরটি সাজানো হয়েছে দেবদারু গাছের ছায়ায়। পাশে হ্রদটির নাম নৈনি লেক, নৈনি লেক, যা মন্দিরের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। এই মন্দির লেকে তোমরা বোটিংও করতে পারো। এই হলো নয়না দেবীর মেন মন্দির। এখানে তোমরা লাইন দিয়ে পুজো দিয়ে আসতে পারো। এই হচ্ছে নয়না দেবী লেক। লেকটি খুবই সুন্দর। এই লেকের মধ্যে প্রচুর মাছ রয়েছে।
এই মন্দিরের ভেতরে ফটো তোলা বারণ আছে, তাই তোমাদের ভেতরের ছবি দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত।
হ্যাঁ।
এখন নয়না দেবীর মন্দিরটির পুরো ভিউটা সুন্দরভাবে তুলে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো কত মাছ এই লেকে ঘুরে বেড়াচ্ছে, একদম পরিষ্কার জল। দেখো কত সুন্দর মাছগুলো। এই নয়না দেবীর মন্দিরে সারা বছর ভক্তদের ভিড় থাকে। বিশেষত নবরাত্রি ও অন্যান্য পূর্ণিমা তিথিতে এখানে পুজো ও বিশেষ আরতির আয়োজন করা হয়। ভক্তরা মনে করেন এখানে প্রার্থনা করলে তাদের ইচ্ছা পূর্ণ হয় এবং তারা মা নয়না দেবীর আশীর্বাদ লাভ করেন। সত্যি মা মা নয়না দেবীর আশীর্বাদ থাকলে সব হয়। এই নৈনিতাল এসেই আমার পাটা মুচকে গেছিলো, আমি হাঁটতেই পারছিলাম না, কিন্তু এই মা নয়না দেবীর কৃপায় আমার পাও ঠিক হয়ে যায় এবং আমি মায়ের দর্শন করতে পারি। এখানে প্রচুর দোকান আছে, তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারো, এখান থেকে প্রসাদ কিনে নিয়ে যেতে পারো। প্রচুর দোকান আছে এখানে, যার যা খুশি এখান থেকে বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারো। নৈনিতাল পৌঁছানো পৌঁছানো বেশ সহজ। এখানে আসতে হলে প্রথমে কাঠগোদাম রেলওয়ে স্টেশনে পৌঁছাতে হবে। সেখান থেকে ট্যাক্সি বা বাসে করে নৈনিতাল আসা যায়। নৈনি লেকের পাশেই এই মন্দিরটি অবস্থিত, যা হাঁটা পথে সহজেই পৌঁছানো সম্ভব। নৈনিতাল শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আধ্যাত্মিকতার এবং বিশেষ স্থান। naina devi naina devi মন্দিরের ঐতিহ্য, শান্ত পরিবেশ এবং প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো মজাদার বিষয় নিয়ে। এখানে খুব সুন্দর দোকান, খাওয়ার দোকান সবই রয়েছে। সামনে একটি টি স্টল, এই চায়ের দোকানে বসে আমরা সবাই একটু চা খেয়ে নিলাম।
হ্যাঁ, তুমি রাখো, চায়ের কাপটা হাতে নাও। হ্যাঁ, চাটা ভালো হয়েছে।
এই মন্দিরের পাশেই একটি বিরাট গুরুদ্বারাও আছে। যদি তোমরা এখানে আসো তাহলে গুরুদ্বারাটাও একবার দর্শন করে নিতে পারো। এই মন্দিরে আসতে গেলে রাস্তার দুপাশ ধরে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে মন্দিরে পৌঁছে যাবে তোমরা নিজেরাই টের পাবে না। সব রকম ব্যবস্থাই আছে, যারা যেমন খুশি ওই মায়ের কাছে দর্শন করতে চলে আসতে পারে। এই দোকান, এই দোকানের পাশেই আবার উল্টো দিকটা একটু গেলেই আবার বড় বাজার বলে একটা মার্কেট আছে, বিরাট মার্কেট। তোমরা সেখান থেকেও মার্কেটিং করতে পারো। কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা আর যেতে পারিনি। এই নয়না দেবীর মন্দিরের পাশেই প্রিপেড অটো বুকিং সেন্টার আছে। এখান থেকে পনেরো টাকা দিয়ে প্রিপেড অটো বুক করে তোমরা যার যেখানে গন্তব্যস্থল যেতে পারো। এই যে আমরাও এখানে লাইন দিয়ে প্রিপেড অটো বুক করে নিচ্ছি।
ও এখান থেকে একদম মানে প্রিপেড।
প্রিপেড অটো বুক করে আমরা রওনা দিলাম আমাদের হোটেল শিলা হোটেলের পথে। দেখো রাস্তা দিয়ে পুরো রাস্তা, এই রাস্তাটার নাম মল রোড। পুরো মল রোড জুড়েই চারিদিকে দোকানপাট, একদিকে দোকান একদিকে লেক। খুবই সুন্দর মনোরম দৃশ্য। পাহাড়ের সৌন্দর্য আর নৈনি লেকের মনোমুগ্ধকর দৃশ্য। আমরা নিজেদের হোটেল যেতে যেতে এই দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। খুব শিগগিরই আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই দেখো আমাদের হোটেল এসে গেছে, শিলা হোটেল। হোটেলটা খুবই সুন্দর, দারুণ হোটেল। এই হোটেল থেকে বাইরের ভিউটা দেখতে খুবই সুন্দর। এখানে দাঁড়ালেই আমাদের লেকটা দেখা যায়, nainital লেক।